ত্রিপুরায় সূচনা হলো পাম তেল প্রক্রিয়াকরণ কারখানা এবং গবেষণা উন্নয়ন কেন্দ্রের। গোদরেজ কোম্পানি এবং ত্রিপুরা সরকারের উদ্যোগে শুরু হলো এই প্রক্রিয়াকরণ। ধলাই জেলার নালকাটায় রাজ্যের কৃষিমন্ত্রী রতনলাল নাথের নিজ হাতে এদিন ভিত্তিপ্রস্তরের ফলক উন্মোচন করেন এই প্রক্রিয়াকরণ কেন্দ্রের।
ত্রিপুরায় শুরু হচ্ছে পাম গাছ থেকে তেল উৎপাদনের প্রক্রিয়া। রাজ্য সরকার এবং গোদরেজ কোম্পানির মাধ্যমে স্বাক্ষরিত চুক্তি হয় শনিবার। ধলাই জেলার নালকাটায় ভিত্তিপ্রস্তর স্থাপন হয় সেই পাম তেল প্রক্রিয়াকরণ কারখানা এবং গবেষণা উন্নয়ন কেন্দ্রের। এ উপলক্ষে শনিবার নালকাটা সরকারি অর্চার্ডে এক অনুষ্ঠানের আয়োজন করে রাজ্য সরকারের কৃষি দপ্তর ও গোদরেজ অ্যাগ্রোভেট লিমিটেড। রাজ্য কৃষিমন্ত্রী রতনলাল নাথ এবং গোদরেজ কোম্পানির পদস্থদের উপস্থিতিতে এদিন নালকাটায় হয় এই ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠান। প্রক্রিয়াকরণ কেন্দ্রের ভিত্তিপ্রস্তরের ফলক উন্মোচন করেন রাজ্যের কৃষিমন্ত্রী রতনলাল নাথ। উপস্থিত ছিলেন পাম তেল প্রক্রিয়াকরণের মুখ্য কার্যনির্বাহী আধিকারিক সৌগত নিয়োগী, স্থানীয় বিধায়ক পালদংশু, কৃষি দপ্তরের সচিব অপূর্ব রায় সহ অন্যান্যরা। অনুষ্ঠানে আলোচনা রাখতে গিয়ে মন্ত্রী বলেন, ভারতের ভোজ্য তেলের চাহিদার তুলনায় উৎপাদন অনেকটাই কম। তিনি বলেন, বর্তমানে ভারতের 3,70,000 হেক্টর এলাকায় পাম চাষ হচ্ছে। চাহিদার সাথে যোগান বাড়াতে এই উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানান মন্ত্রী। মন্ত্রী জানিয়েছেন, ত্রিপুরায় মোট পাম চাষের জন্য উত্তম। তাই রাজ্যের পাম চাষের জন্য গোদরেজ কোম্পানিকে উত্তর ঊনকোটি এবং ধলাই জেলা ও বাকি পাঁচটি জেলার জন্য পতঞ্জলি ফুডস লিমিটেডের সঙ্গে চুক্তি হয়েছে। তিনি জানিয়েছেন, শেষ 2 বছরে রাজ্যের 853 হেক্টর জায়গায় লাগানো হয়েছে পাম গাছ। এর জন্য সবচাইতে বেশি কাজ হয়েছে গোদরেজ কোম্পানির। মন্ত্রী জানান, পাম চাষ করে যেসব চাষিরা স্বাবলম্বী হতে চাইছেন, তাদের বিভিন্নভাবে সাহায্য করবে রাজ্য সরকার। মোট 10 হেক্টর জায়গা জুড়ে নালকাটায় গড়ে উঠবে এই প্রক্রিয়াকরণ কেন্দ্র। মালয়েশিয়া থেকে বীজ এনে চারা তৈরি করে এর থেকেই রাজ্যে তেল উৎপন্ন করবে সংস্থা। এদিন নালকাটা থেকে গন্ডাছড়ার উদ্দেশ্যে রওনা দেয় পাম গাছের চারা। অনুষ্ঠানকে সফল করতে এলাকার চাষিরা উপস্থিত হন। এদিন পাম চাষের জন্য অনলাইন অ্যাপেরও সূচনা করেন মন্ত্রী। অনুষ্ঠানে পাম গাছের চারা রোপণ করেন অতিথিরা।
আত্মনির্ভর, নিজের পায়ে দাঁড়ানোর জন্য আমরা সেই জন্য, এবং আপনারা জানেন, পাম অয়েল এমন একটা জিনিস, এটা সবচেয়ে বড় কথা, কিছু নষ্ট হয় না। ঝড় তুফানে নানা পড়ে যাবে, পাম অয়েল গাছটা ফেলতে পারবেন না আপনি। পাম অয়েল বানরে খাবে না, কোনো কিছু পশু পাখি এটাকে ক্ষতি করতে পারবে না। এটা অনেকগুলি প্লাস পয়েন্ট রয়েছে। তো এই জিনিসগুলিকে আমরা গুরুত্ব দিচ্ছি। এবং আজকে আমাদের অলরেডি আপনারা জানেন, গোদরেজ নালকাটা সরকারি কলেজ এখানে একটা অয়েল পাম নার্সারি স্থাপন করেছে। এখান থেকে প্রতিদিন রপ্তানি হচ্ছে, আমরা মনে করছি চার গাড়ি করে এখানে বের হচ্ছে চারা এবং নার্সারি স্থাপন করেছে। এবং পতঞ্জলিও তিনটা জায়গায় তাদের নার্সারি স্থাপন করেছে, ওষুধ জায়গায়। এবং এখন পর্যন্ত আমাদের যারা গোদরেজ, তারা 2,96,000 অলরেডি পাম অয়েল চারা তারা তৈরি করেছে এবং এরকম পাশাপাশি পতঞ্জলি করেছে।
Bureau report, Focus Tripura.